আসসালামু আলাইকুম। নিজেকে ভালোবাসুন, নিজের মতো করে বাঁচতে শিখুন। নিজেকে ভালোবাসার পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব। চলুন তাহলে শুরু করা যাক। নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বের করে নিজের জন্য যেমন ফুল কিনবেন, তেমনই একদিন রান্না করে নিজেকে ট্রিট দিতে ভুলবেন না। নিজেকে ঠিক করে চিনতে, ভেতরের আমিটাকে আরও বেশি করে জানতেই নিজেকে ভালোবাসুন। একটু নিজের মতো করে একলা থাকুন, আনন্দ খুঁজে নিন নিজের মতো করেই। সেটা কেমন করে চলুন জেনে নেই। ছোটবেলায় ঘর জুড়ে ছড়িয়ে থাকে অজস্র স্মৃতি। শীতের রোদে পিঠ দিয়ে বসে অঙ্ক করা, গল্পের বই পড়া, রান্নাবাটি, রং পেন্সিলে প্রথম দেয়ালে আঁচড়, সাধের পুতুলটাকে পেনের কালি দিয়ে কনে সাজানো, আরও কত কিছু বলতে গেলে শেষ হবে না। বাড়ির প্রতিটি কোণ জুড়েই ঘিরে আছে এ অজস্র গল্পেরা। তবে একটা সময় পর কিন্তু সকলেরই একটু নিজের জন্য স্পেসের প্রয়োজন হয়। বাড়িতে থাকলে যাবতীয় প্রয়োজনীয় কাজ মা বাবাই করে দেয়, যেমন মুখের সামনে খাবার তুলে ধরা, কোথাও বেরোনোর আগে ব্যাগ গুছিয়ে দেওয়া। এই সুযোগ সুবিধার বাইরেও কোথাও গিয়ে নিজের জন্য একটু সময় দরকার হয়। হতেই পারে আপনার একদিন একটু পিসপাস খেতে ইচ্ছে করলো, আপনার একদিন একটু অন্যরকম কিছু স্পেশাল খেতে ইচ্ছে করলো, কিংবা রুটিন ভাঙা কোনো জীবন আবার ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে একটু নিজের মতো করে কোথাও গিয়ে সময় কাটানো। এসব বাড়িতে মা বাবার সঙ্গে থেকে সবসময় সম্ভব হয় না, কারণ তখন মাথায় থাকে অনেক রকম চিন্তা। কিন্তু নিজেকে ঠিকমতো করে চিনতে, ভেতরের আমিটাকে আরও বেশি করে জানতেই নিজেকে ভালোবাসুন। একটু নিজের মতো করে একলা থাকুন, আনন্দ খুঁজে নিন নিজের মতো করেই। আর সম্পর্ক বিশেষজ্ঞরাও তাই জোর দিচ্ছে সেলফ লাভে। প্রথম, তুলনার ঊর্ধ্বে বাঁচতে শিখুন। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করবেন না। অন্যের সঙ্গে কি আপনি নিজেকে তুলনা করেন? কখনোই এটা করবেন না, আজ থেকে অন্তত করবেন না। প্রতিটি মানুষই কিন্তু নিজের মতো করে আলাদা। আর তাই প্রথমেই নিজের শর্তে বাঁচতে শিখুন, কারণ যখনই আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন তখনই আপনার মধ্যে বাড়বে আত্মবিশ্বাস। আর নিজেকে ভালোবাসলে তবেই কিন্তু আপনি নিজের জীবন উপভোগ করতে পারবেন। সবসময় সুন্দর বাড়ি গাড়ি, দেখতে সুন্দর হওয়া মানেই কিন্তু জীবন সুন্দর নয়। জীবনে পারফেক্ট পিকচার বলে কিন্তু কিছুই হয় না। তুলনার ঊর্ধ্বে উঠলেই কিন্তু আনন্দে বাঁচতে শিখবেন। দ্বিতীয়, জীবনের মূল্য বুঝতে শিখুন। জীবনের মূল্য কি দিয়ে বিচার করবেন? পরিবার, বন্ধু, সাফল্য? তাহলে বোধহয় নিজেকে ভালোবাসার আপনার কোনো অভ্যাসই নেই। পরিবার, মানুষ, চাকরি, এই সব কিছু নিয়ে আপনাকে চলতে হবে, কিন্তু এর মধ্যেও নিজেকে ভালোবাসা খুবই জরুরি। যখনই আপনি নিজেকে ভালোবাসবেন তখনই কিন্তু নিজের জন্য সময় পাবেন। মনে রাখবেন, কখনোই কাউকে কিছু দিয়ে আপনি খুশি করতে পারবেন না, আর তাই অতিরিক্ত কিছু দিয়ে মন জয়ের চেষ্টা না করাই ভালো।
তৃতীয়, আত্মবিশ্বাস বাড়ে। নিজেকে ভালোবাসলে তবে নিজের মধ্যে বাড়বে আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাস বাড়লে তবেই নিজের যাবতীয় সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন। আপনার থেকে বেশি কেউ যেমন আপনাকে ভালোবাসে না, তেমনই আপনার মনও কিন্তু সকলে পড়তে পারে না। আর তাই তখন নিজের ভালো আপনার থেকে বেশি আর কেউ বুঝবে না। আত্মবিশ্বাস বাড়লেই সব কাজ ভালো হবে, কারণ তখন আপনি নিজেকে কোনো কিছুর জন্য যেমন কাউকে দোষারোপের সুযোগ পাবেন না, তেমনই নিজের নতুন জার্নিও শুরু করতে পারবেন। চতুর্থ, চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পাবেন না। জীবন মানেই চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ থেকেই মানুষ শিক্ষা নেয়। প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হলে তবেই না লড়াই করে বাঁচা যায়। চার দেয়ালের মধ্যেই জীবন বন্দী নয়, বরং চিনতে শিখুন বিশ্বকে। একা যখনই থাকবেন তখন অনেক কিছু নিজেকে একা হাতেই সামলাতে হবে। ধরা যাক কোনোদিন বাড়িতে বাজার করেননি আপনি, কিন্তু যদি একদিন বাজার করেন, ইলেকট্রিক বিল নিজের দায়িত্বে জমা করেন বা বাড়ির অন্য কোনো কাজ নিজ দায়িত্ব নিয়ে করেন, তাহলে কিন্তু নিজেও অনেক কিছু শিখতে পারবেন। জীবনের ছোট ছোট আনন্দ নিজেই খুঁজে নিতে শিখুন। পঞ্চম, হেলদি রিলেশনশিপ রাখুন। খুব বেশি মাখো মাখো সম্পর্ক নয়, কিংবা একেবারে কথা বন্ধ এমনটাও নয়, বরং সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নিজের কাজ, নিজের জীবনকে গুরুত্ব বেশি দিন, বাকিদের কথায় গুরুত্ব না দিলেও চলবে। কিংবা কোনো বন্ধুকে নিয়ে যদি একটু কম ভাবেন তাহলেও কিছু যাবে আসবে না, বরং নিজেকে ভালোবাসলে সকলের সঙ্গে সম্পর্কও ভালো থাকবে। তবে যেখানে নিজের সম্মান নেই সে সম্পর্ক থেকে কিন্তু আগেই বেরিয়ে আসতে হবে। ভালোবাসার ঊর্ধ্বে হলো সম্মান, সেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, কমেন্ট করে মতামত জানাবেন আপনার। আমি সাথে মেডিকেল এডুকেশনাল ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনাদের রেসপন্স পাচ্ছি না। আশা করি সেগুলো দেখবেন। খারাপ হলে ভিডিওটা বা ভালো হলে ভিডিওটা কমেন্ট করে বলবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।